নমস্কার বন্ধুরা, Swapna's Diary সবাইকে অনেক welcome জানাই। আজও তোমাদের কাছে নতুন আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়েছে। পটলের এই রেসিপিটা ভীষণই দুর্দান্ত হয় খেতে, আশা করছি তোমাদেরও অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখতে থাকো। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। প্রথমেই দেখো, আমি আট পিস পটল নিয়েছি আর পটলগুলোকে পুরোপুরি ছুলিনি, মাঝে একটু গ্যাপ রেখে এইভাবে আমি ছুলে নিয়েছি আর মাঝখান দিয়ে কিন্তু দু তিন ভাগ করে কেটে নিয়েছি, যাতে পটলের মধ্যে মশলাটা ঢুকতে পারে। কড়াইতে কিছুটা তেল দিয়ে দিলাম, অন্যদিকে সামান্য আদা রসুনও নিয়ে নিয়েছি শিলনোড়ায় বাটার জন্য। কড়াইতে পটলগুলো দিয়ে পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে বেশ ভালো করে ভেজে নেব। লবণ হলুদের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে বেশ লালচে রং ধরে পটলগুলোকে ভেজে নেব। পটলটা এদিকে ভাজা হতে থাকুক, অন্যদিকে আমি মশলাটাও করতে থাকি। আদা রসুন বাটার পর এখানে এক চামচ পোস্তও বেটে নিচ্ছি। দেখো, বেটে নিতে নিতেই আমার পটলগুলো ভাজা হয়ে গেছে। সেই তেলে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, একটা তেজপাতা চিড়ে দিলাম আর দিয়ে দিয়েছি সামান্য জিরে। ভালো করে মশলাটাকে ভেজে নিয়ে একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর যে এক চামচ পোস্ত এখানে আমি অ্যাড করছি, মানে যেটা আমি শিলনোড়ায় বেটে নিচ্ছি, তার বদলে তোমরা এক চামচ কাজু বাদাম বা এক চামচ চার মগজ অ্যাড করতে পারো। এই অপশানগুলো অবশ্যই থাকছে। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়ে এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়েই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ি, হাফ চামচ জিরে গুঁড়ি, এক চামচ ধনে গুঁড়ি আর এক চামচ লাল লঙ্কার গুঁড়ি। তবে তোমরা চাইলে বাটা মশলাও অ্যাড করতে পারো, তবে এখানে আমি গুঁড়ো মশলাই দিয়েছি। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য কিছুটা জলও আমি অ্যাড করে দিলাম। ফ্লেমটাকে কিন্তু অবশ্যই লো টু মিডিয়ামেই রাখবে। নেড়ে চেড়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। যখন দেখব মশলা থেকে খুব সুন্দর তেল বেরিয়ে আসছে, সেই টাইমে বুঝতে হবে মশলাটা ভালো কষানো হয়েছে। দু থেকে তিন মিনিট পর তোমাদের আমি দেখাচ্ছি। দেখো, এই টাইমে কিন্তু মশলাটা খুব সুন্দর কষানো হয়েছে আর তেলটাও বেশ সুন্দর ছেড়ে দিয়েছে। তোমাদের আমি খুন্তির সাহায্যে একটু তুলে দেখাচ্ছি মশলা থেকে তেলটা কত সুন্দর ছেড়ে দিয়েছে, দেখে বুঝতে পারছো। এবার অ্যাড করে দিলাম ভেজে রাখা পটলগুলো। পটলটা দিয়ে আরও এক মিনিট মতো কষিয়ে নেব।
এক মিনিট মতো মশলার সঙ্গে পটলটাকে বেশ ভালো করে কষিয়ে নিয়ে এখানে এই টাইমে অ্যাড করে দেব বেটে রাখা পোস্ত। বাটা পোস্তটা দিয়ে আরও এক মিনিট মতো ভালো করে কষিয়ে নেব। ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই কষিয়ে নিতে হবে, তা না হলে নিচে ধরে যেতে পারে। নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানোর সময় এই টাইমে তোমরা কিন্তু একটু দুধ অ্যাড করে দিতে পারো, লিকুইড যে দুধটা হয়। তো আমার এই টাইমে হাতের কাছে ছিল না তাই দিইনি। দুধটা অ্যাড করলে টেস্টটা আরও বেড়ে যাবে। এক মিনিট ধরে ভালো করে কষিয়ে নিয়েছি মিডিয়াম ফ্লেমে। এবার একটা ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি আরও এক মিনিটের জন্য। ঢাকনি তুলে নিলাম। দেখো খুব সুন্দর কিন্তু মশলা থেকে তেল ছেড়েছে আর পটলটাও কিন্তু খুব ভালো কষানো হয়েছে। ভালো করে নেড়ে চেড়ে মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। এবার অ্যাড করব কিছুটা জল। যেহেতু ঝোলটা একদম মাখো মাখো থাকবে তাই জলের পরিমাণ বেশি না দিয়ে এক কাপ মতো জল অ্যাড করেছি। ফ্লেমটাকে অবশ্যই বাড়িয়ে দেবে। ফ্লেমটা বাড়িয়ে যখন জাল উঠে যাবে খুব সুন্দর, সেই টাইমে এখানে আমি অ্যাড করব চেরা কাঁচা লঙ্কা। এখানে চার পাঁচটা কাঁচা লঙ্কা চেরা অ্যাড করেছি, যে যার স্বাদ অনুযায়ী লঙ্কাটা দেবে। লঙ্কাটা দিয়ে আরও একবার নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম এবং ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একটা ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি চার পাঁচ মিনিটের জন্য। চার পাঁচ মিনিট একটা ঢাকনি দিয়ে ঢেকে জাল করে নিয়েছি। তো ফিরে আসছি পাঁচ মিনিট পর। এই অবস্থায় ঝোলটা বেশ খানিকটা কমেছে আর পটলটাও খুব ভালো সিদ্ধ হয়েছে। রেসিপি আমাদের তৈরির দিকে। এখন খোলা অবস্থায় আরও এক মিনিট মতো জাল করেই কিন্তু আমাদের রেসিপি পুরোপুরি তৈরি। এবার গরম গরম ভাতের সঙ্গে কিন্তু আমরা সার্ভ করতে পারি। তো বন্ধুরা, দুর্দান্ত খেতে হয়েছিল। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে কিন্তু তেমনি টেস্টি। আশা করছি তোমাদেরও খুবই ভালো লাগবে। অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আজ এ পর্যন্তই।